রোজার ঈদ বলেন, কোরবানির ঈদ বলেন, এই সমস্ত ঈদগুলোর পরে আমাদের সমাজের যুবকেরা এত বেশি বেপরোয়া হয়, এমন অন্যায় নাই রমজানটা শেষ হতে দেরি, অন্যায় শুরু হতে দেরি হয় না। রোজাটা যেন শেষ হয়ে পারে নাই, কেবল চাঁদটা ঈদের দেখা গেছে, ওদিক দিয়ে ডেস্ক দিয়ে মোটামুটি গান বাজনার আওয়াজও শুরু হয়ে গেছে। আপনাদের এই এলাকার হালত আমি জানি না। ট্রাক একটা ভাড়া নিবে, বাস মোটামুটি 4-5টা ডেস্ক সেট ওখানে উঠাবে, বক্স উঠাবে, উঠা স্পিডে, ফুল স্পিডে হিন্দি গান, ইংলিশ গান, বাংলা গানও না, ওগুলা দিয়া ইচ্ছা মতো 10, 15, 20 জন যুবক একসঙ্গে কুঠা এমন নাচা নাচে যে পাছার প্যান্টটা পর্যন্ত নিচে নেমে যায়, হুঁশ নাই, অর্ধেক দেখা যায়। যেখানে ঈদের পরে রোজার ঈদ বলেন, কোরবানির ঈদ বলেন, এই সমস্ত ঈদগুলোর পরে আমাদের সমাজের যুবকেরা এত বেশি বেপরোয়া হয়, এমন অন্যায় নাই রমজানটা শেষ হতে দেরি, অন্যায় শুরু হতে দেরি হয় না। রোজাটা যেন শেষ হয়ে পারে নাই, কেবল চাঁদটা ঈদের দেখা গেছে, ওদিক দিয়ে ডেস্ক দিয়ে মোটামুটি গান বাজনার আওয়াজও শুরু হয়ে গেছে। আপনাদের এই এলাকার হালত আমি জানি না, তবে সারা বাংলাদেশের জেলা শহর বলেন, শহর বলেন, ঢাকা শহর রাজধানী বলেন, সব জায়গার অবস্থা একই। ঈদ উদযাপন করতেছে, এটা ঈদ উদযাপন বলে। সারা মাস একটা রোজা রাখে নাই, সে ঈদ উদযাপন করে। ঈদ তার জন্য না, ঈদ রোজাদারদের জন্য। কথা বলেন না কেন? ঈদ কাদের জন্য? যে 30টা রোজা এই গরমের ভিতরে কষ্ট করে রেখেছে, ঈদের আনন্দ তার জন্য, কোনো বেরোজদার জন্য নয়। বেরোজদারের জন্য ঈদের আনন্দ না, এটা পালন করাও তো তার জন্য লজ্জার কথা। সেখানে আমাদের দেশে ঈদ পালন করে বেশি তারা, যারা রোজার মাসে চায়ের দোকানে পর্দা লাগা খাইছে পেট ভরে। তারা সারা বছর পর্দার খবর নাই, সারা বছর নামাজের খবর নাই। মানলাম রমজান মাস আসলে তো অন্তত মানুষ মানুষ হতে পারে, কিন্তু এই সমস্ত কিছু কিছু মানুষেরা রমজান আসলে শয়তান থেকে যেন খেলাফত নিয়া এখন নিজে শয়তানের দায়িত্ব পালন করে। আছে কি নাই? এই দুনিয়ার মানুষগুলোর মানুষ নাহি বলে, এই জামানার মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে।
আরো জোরে বলেন ঠিক কিনা? পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে। নাই? আছে? আপনাদের খুব বেশি দূরে যাওয়া লাগবে না, এই বাঁশগাড়ি বা রায়পুরা এই জায়গায় আছে কিনা? আছে কিনা? দেখলে যেই কাজ গরু ছাগল রাস্তায় করার কথা, ওই কাজ যখন মানুষ করে সে মানুষ হতে পারে না। পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফেরা, দেখলে ওদের চলা ফেরা, মাথায় আমার ঘোরে, আমি কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জামানাতে মাওলা, কেন আইলাম রে। মাঝে মাঝে আসলেই আফসোস লাগে, যাহা এমন জামানা আমাদের দেখতে হচ্ছে যেই জামানায় যুবকদের এই করুণ হাল, যেই জামানার মানুষদের এই করুণ হাল। যেখানে রমজান আসলে মানুষ পবিত্রতা রক্ষা করে, সেখানে আমাদের দেশে রমজানেও দুই নম্বরই করার মতো লোক দিন যত যাচ্ছে তত বাড়ছে। আর ঈদের সময় আনন্দ উৎসব, ঈদের নামাজ পড়ুক বা না পড়ুক আনন্দ আছে। ট্রাক একটা ভাড়া নিবে, বাস মোটামুটি 4-5টা ডেক সেট ওখানে উঠাবে, বক্স উঠাবে, উঠে স্পিডে, ফুল স্পিডে হিন্দি গান, ইংলিশ গান, বাংলা গানও না, ওগুলা দিয়া ইচ্ছা মতো 10, 15, 20 জন যুবক একসঙ্গে কুঠা এমন নাচা নাচে যে পাছার প্যান্টটা পর্যন্ত নিচে নেমে যায়, হুঁশ নাই, অর্ধেক দেখা যায়। আবার যেগুলো আছে লুঙ্গি ডান্স দেয়, এদের তো মোটামুটি হাওয়ায় হাওয়ায় লুঙ্গি উড়ে, অবস্থা এমন হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এটা কি ঈদ উদযাপন? হ্যাঁ, ঈদ উদযাপন। রসুল বলেছেন আমাদের জন্য ঈদ, হাদা ঈদুনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা আমাদের ঈদ। আমাদের ঈদ দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। মুসলমানদের ঈদ তো কখনো ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমানদের সংস্কৃতির আদলে হতে পারে না। মুসলমান ঈদ আনন্দ করবে, ঈদগাহে যাবে, নামাজ পড়বে, এটা মুসলমানের আনন্দ। ভাই ভাই ভ্রাতৃত্ব বজায় রেখে মোলাকাত করবে, হিংসা ভুলবে, ঈদের দিন গরিবদের দিকে নজর দিবে, এটা ঈদের আনন্দ। ঈদের সময় আমাদের দেশের যুবকেরা অপসংস্কৃতির এমন করাল গ্রাসে আক্রান্ত হয়েছে, নিজের সংস্কৃতি ভুলে ইহুদি নাসারাদের সংস্কৃতি পালন করে নিজের ইমানকেও ধ্বংস করছে, নিজের ইসলামকেও করছে, এলাকার অন্য 10 জন যুবককেও খারাপ পথে নিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন যে এই এলাকার যুবক ভাইয়েরা, এরা চাইলেই তো এই জায়গায় ডিজে পার্টির কোনো গান দিতে পারতো। কথা বলেন না, পারতো কি পারতো না?
পারত। আল্লাহর রহমত যে এরা আলহামদুলিল্লাহ আজকে waz mahfil করেছে। আমি তো ভাবছিলাম এটা ছোটোখাটো, আর আপনাদের এলাকার আমি আসতেছি, আর আমাদের সাথে একজন বলতেছে আলহামদুলিল্লাহ আমাদের বদরুজ্জামান সাহেব কোন এলাকা থেকে উঠে সারা বাংলাদেশে মোটামুটি কাজ করতেছে, বাঁশগাড়ি এলাকায় আসবো এটাও তো আমরা চিন্তা করি নাই নদী পার হয়ে, কিন্তু আসি তো শুধু বদরুজ্জামান সাহেবের কারণে। এই যে আজকে যারা আসছে দাওয়াত দিছেন উনি, আগামীকাল খালেদ সাইফুল্লাহ আবি সাহেব, আমি তো নাম দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনারা যে এই সময়টা এত বড় বড় আলোচকদেরকে পেয়ে গেছেন, এটা আলহামদুলিল্লাহ তাদের প্রচেষ্টায়, এলাকার যুবকদের প্রচেষ্টায়। এরা চাইলে পারত গানের কনসার্ট করতে, কিন্তু দ্বীনের মাহফিল করেছে। আপনারা যদি কাছে থাকেন, সাথে থাকেন, প্রতি বছর এর চাইতেও বড় পরিসরে আয়োজন করা সম্ভব। পারবেন তো থাকতে ইনশাল্লাহ? আওয়াজটা দিয়ে হাত তুলে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আল্লাহ পাক এই এলাকাকে কবুল করুক, যুবকদের কবুল করুক। আমি বেশি আলোচনা আপনাদেরকে শোনাবো না, মুখতাসার সময় শোনাবো, কারণ আমার আগামীকাল আবার জোহরের পরে প্রোগ্রাম ধরতে হবে, সেই লাল মনিরহাট, বহুত দূর, রাত্রে যে ঘুমাইতেও হবে, সকালে 8টার ফ্লাইটে আবার যেতেও হবে। এই কারণে সংক্ষেপ সময় আমি আপনাদেরকে মুখতাসার সময় খালি আয়াত এবং হাদিসের অনুকূলে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। এক সময় মানুষ মনে করতো মাহফিল মানেই হচ্ছে শীতকাল, এখন আর শীতকাল না, এখন সারা বছর। আলহামদুলিল্লাহ এটা একটা ভালো দিক যে মানুষ সারা বছর অন্তত একটা দিনের কোনো না কোনো রাস্তায় লেগে আছে। এই যে আজকে যদি মাহফিল না হয়তো আপনারা এখানে জমা হয়ে দু চারটা দিনের কথা মুরব্বীদের মুখ থেকে শুনতে পারতেন না, এটা মুরব্বীদের মুখ থেকে শুনতেছেন মাহফিল হওয়ার বদৌলতে। তো এটা সারা বছর ছোট করে হোক, মসজিদে হোক, যেভাবেই হোক হওয়া দরকার, মানুষের কানে অন্তত দিনের বয়ানটা যাক। দেখেন আজকে যেই মাসটা চলতেছে এটা কি মাস আরবিতে জানেন তো আপনারা? শাওয়াল। আমরা মোটামুটি কয়েকটা মাস আরবিতে আসলে এটা জানি, এর ভিতরে অন্যতম হচ্ছে রমজান। রমজানটা আসলে আমরা বুঝি যে রমজান মাস আছে, বাকি আরবি মাস আর আমরা কোনোটা জানি না। তাহলে এই যে শাওয়াল মাস চলতেছে, এটা এমন একটা মাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুরুতে আপনাদেরকে বলে নেই, যেহেতু শাওয়াল মাস রমজান আমরা রোজা রেখেছি, যদি অনেক গরম প্রতিকূল আবহাওয়ার ভিতরেও আমরা রোজা রাখতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে রাখাইছেন আলহামদুলিল্লাহ। শাওয়ালটা যেহেতু চলে আসছে, এখন আবহাওয়াটা কিছুটা ঠান্ডাও হয়েছে আলহামদুলিল্লাহ, আবহাওয়াটাও কিছুটা ঠান্ডা, আল্লাহর রহমত। যেই গরম পড়ছিল এই গরমটা এখন কম বললে চলে কিছুটা। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজানের রোজা তো 30টা রাখবেই, এরপরে শাওয়াল আসলে একদম ঈদের দিন ছাড়া, ঈদুল ফিতরের পরের দিন থেকে নিয়ে শাওয়ালের শেষ দিন পর্যন্ত কোনো ব্যক্তি যদি 6টা রোজা রাখে, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 6টা রোজা যদি কেউ রাখে, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, অনেক মুফাসসিরিন ইকরাম এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন, রমজানে এক একটা রোজা আমরা 30 দিন রোজা রাখি, এই 30টা রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি একটা নেকের কাজ করে আমি আল্লাহ পাক তাকে 10 গুণ বৃদ্ধি করে সওয়াব দান করব। তাহলে এখানে 30টা রোজা যদি 10 দিয়া গুণ করেন কত হয়? কি বলেন, কত হয়? 300 না? 300। এখানে 6টা রোজা, এই 6টাকেও যদি 10 দিয়া গুণ করেন মোটামুটি 2 মাস হয়ে যায়। তাহলে আল্লাহর নবী বলেন, মোটামুটি কেউ যদি এই রমজানের রোজার সাথে এই বাকি 6টা রোজা খালি যোগ করে দেয়, যেন সে সারা জিন্দেগি অথবা সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এখন এটা আপনার যদি মন চায় আপনি একা একাও একটা একটা করেও রাখতে পারেন, মন যদি চায় আপনি একসাথেও রাখতে পারেন। অর্থাৎ গোটা শাওয়ালের ভিতরে আপনি যখন মন চায় যেভাবে মন চায় 6টা রোজা রাখেন। হয়তো কষ্ট হইতে পারে, এটা নফল, এটা জরুরি কিছু না, কিন্তু সওয়াব তো রসুল বলেই দিয়েছেন, রাখলো তো সারা বছর রোজা রাখা হয়ে গেল। তা আমরা যদি কষ্ট না হয়, আবহাওয়া যদি অনুকূলে থাকে, মোটামুটি বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা পড়ে। আজকেও বলতেছিলাম আসার সময় যে রমজান আসলেই দুপুরবেলার পরেই ক্ষুধা লাগে, আর এখন রমজান নাই, কেমন জানি খাওয়ার রুচি উঠে গেছে, খাইতে মন চায় না। অথচ রমজানের সারাদিন খালি মন চায় কি খাবো কি খাবো, আহারে পানি যদি খাইতাম। এই রমজানের শয়তান এমন অসোসা দেয়, খালি সারাদিন খাইতে মন চায়। আর রমজানের পরে দেখবেন এমন দিনও গেছে যেদিন সারাদিনও ভাত খাওয়া হয় না, তখন কিন্তু শয়তান খোসা দেয় না। শয়তান চায় কিভাবে আমরা নেকের কাজ থেকে বাঁচতে পারি, নেকের কাজ যেন না করি। তা আমরা চেষ্টা করবো আল্লাহ পাক যেন আমাকে আগে তৌফিক দান করে, তারপরে আপনাদেরকে যেন দেয়। আমিও চেষ্টা করেছি, নিয়ত করেছি, আল্লাহ যেন সহজ করে। আপনারাও নিয়ত করেন। যদি নিয়ত করলেন, রাখতে নাও পারলেন, নিয়তের বরকতেও তো আল্লাহ পাক সওয়াব দান করবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এই শাওয়ালের 6টা রোজা রাখারও চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। ভরসা আল্লাহর উপরে, বাস আমরা আল্লাহর উপরে ভরসা করে নিয়ত করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি ভরসার আয়াত আপনাদেরকে শুনাইলাম, তাওয়াক্কাল আলাল আজিজুর রহিম। আল্লাহ পাক বলেন, এই তোমরা রহমান যিনি অতি দয়ালু সম্মানিত রবের উপরেই ভরসা করো। কারণ অন্য আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভরসা যারা আল্লাহর উপরে করে এদেরকে মহব্বত করেন। যারা আল্লাহর উপরে ভরসা করে, ভরসা আল্লাহর উপরে মানে আপনি রাজনীতি করতে গেলেও আল্লাহর উপরে ভরসা করবেন, আপনি বাজার ঘাট করতে গেলেও আল্লাহর উপর ভরসা করবেন, আপনি নামাজ পড়তে গেলেও আল্লাহর উপর ভরসা করবেন, চাকরি পেতে গেলেও আল্লাহর উপর ভরসা করবেন। আপনি আপনার জীবনে যেখানে যেভাবে পরিচালিত করবেন নিজের জীবনকে, প্রত্যেকটা পদক্ষেপে ভরসা একমাত্র কার উপরে? কোন নেতার উপরে? বলেন বলেন, কোন নেতার উপরে? আমাদের ভরসা এখন নেতাদের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন লিডারের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন বাপ মায়ের উপরে হয়ে গেছে, আমাদের ভরসা এখন অন্য মানুষের উপরে হয়ে গেছে। যার কারণে আমরা এখন চাকরির উপরে ভরসা করে পড়ে থাকি। এই কারণে আল্লাহ কয় চাকরি তোর সব, চাকরি নাই তো খাওয়ানো নাই, চাকরি আছে তো খাওয়ান আছে। আর আল্লাহ বলেন কেউ যদি আমার উপরে ভরসা করে চাকরি না থাকলেও আমি আল্লাহ তাকে খাওয়াইতে পারি। কি বলেন, পারে কি পারে না? তবে এখানে কথা আছে, আমাদের দেশের কিছু মানুষ আছে, এখন আপনারা যদি চিন্তা করেন হুজুর ভরসা তো আল্লাহর উপরে করলামই, এখন ভরসা কইরা হুজুর ঘরের ভিতরে বসে বসে জিকির করতেছি আল্লাহ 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 খাওয়াইবো আল্লাহ, সমস্যা নাই, চাকরি টাকরি দরকার কি, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ তো বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এখন কঠিনভাবে ভরসা করে এই বাসগাড়ি থেকে হুন্ডা একটা নিয়ে 150 স্পিডে একদম ফেরিঘাটের বরাবর সোজা লাফ দিয়ে বলবেন আল্লাহ তোমার উপরে তাওয়াক্কাল করলাম, বাস কপালে যা আছে দিলাম লাভ। এটা ভরসা? কথা কয় না, এটা ভরসা? পাঁচতলা বিল্ডিং এর ছাদের উপরে উঠে বললেন আল্লাহ তোমার উপর ভরসা করলাম, দিলাম লাভ। জরিনা তুই আমার আর ভালোবাসলি না, যা কি আর করবো এই জীবন আর রেখে লাভ কি? ভরসা করে দিলেন জরিনার নামে লাভ। এই ভরসা আল্লাহর উপরে এটাকে বলে না। আল্লাহর উপরে ভরসা মানে এই যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, এসে ডাক দিয়ে বাইরে থেকে বলতেছেন হুজুর আকিলুহা ওয়া আতাওয়াক্কালু আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কালু, আমার উট আছে একটা বাইরে, আমি কি উটটা কি বেঁধে আসবো নাকি আল্লাহর উপরে না বেঁধেই ভরসা করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উট যেটা আছে এটারে ভালো করে কষে আগে বেঁধে আসো, তারপরে ও আতাওয়াক্কাল, আল্লাহর উপরে ভরসা করো। আগে বাঁধো তারপরে ভরসা করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ভরসা বান্দার চেষ্টার উপরে হয়। আল্লাহ কয় আমার উপরে বান্দার ধারণা যেমন, আমি বান্দার উপরে কর্মফল ঘটাই তেমন। আপনি দোকানের শাটার খুলে দিয়া করলেন আল্লাহ তোমার উপর ভরসা করলাম, এটা ভরসা না, এটা ফাইজলামি। এই জন্য দোকানের শাটার বন্ধ করেন, তালা লাগান দামিটা, এরপরে ভরসা করে চলে যান। হাজারো দোকান ডাকাতি হলেও আপনার দোকানটা ঠিক থাকবে ইনশাআল্লাহ। কারণ আপনি ভরসা করছেন কার উপরে? তার আগে কি করছেন? সেফটি, নিজের সেফটি নিজে করছেন। আর সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমি চেষ্টা করব আমার তরফ থেকে, ওটাকে পরিপূর্ণ করবেন কে?
তাহলে ভরসা করার আগে তো ইমানটাকে ওভাবে থাকতে হবে, চেষ্টাও থাকতে হবে। এখন ভরসা নাই, কিছু নাই, বাদাইমার মতো সারাদিন বসে বসে নদীর কিনারে যায়, বসে বসে দেখে কে যায়, কার ভাবি যায়, কার মেয়ে যায়, কিরে তুই এখানে কি করো, চাকরি বাকরি নাই, কাল্লা খাওয়ায়, ভরসা আল্লাহর উপর আছে, এনে বসে বসে দেখি কি দুনিয়ার তামাশা। এটা আল্লাহর উপর ভরসা। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজুর রহিম ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপর ভরসা করলো তো আল্লাহই তার জন্য যথেষ্ট, আর কিচ্ছু দরকার নাই, আল্লাহ পাক একাই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, অসংখ্য গাছের মধ্যে পাখি দেখা যায়, যেই সমস্ত পাখিগুলো সকালবেলা ফজরের নামাজের সময় বের হয়ে যায় নিজের রিজিক অন্বেষণের জন্য। একটা পাখিও পর্যন্ত জানে না যে পাখিটা কি খাবে। এমন এমন জায়গায় পাখিগুলো যায়, যেই জায়গাগুলো থেকে পাখিগুলো নিজেদের খাবারগুলো গ্রহণ করে আবার সন্ধ্যা যখন ঘনায়, মাগরিবের আজানের সময় পাখিগুলো যার যার ঘরে নিজে যায়, খালি হাতে যায় না। একটা একটা পাখি তার সন্তানদের জন্য খাবারগুলো আবার নিজের ঠোঁটে করে নিয়ে তারপরে যায়। এই পাখিগুলো নিজেও খাবার পেট ভরে খায়, আবার সন্তানদের জন্য বাসার মধ্যে খাবার নিয়ে যায়। পাখির তো কোনো চাকরিও নাই, পাখি তো কোনো কাজও করতে জানে না, কিন্তু এক একটা পাখি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করে সকালবেলা বের হয়। এক একটা পশু পাখি সকালবেলা ঘর থেকে বের হয়। দুনিয়ার জমিনে এত এত মাখলুকাত, জমিনের মধ্যে মানুষ এমন মাখলুকাত আছে যেটা মানুষ কল্পনাও করতে পারবে না। অনেক মানুষরা বলে 18,000 মাখলুকাত, কিন্তু এটা অযথা কথাবার্তা, কারণ জমিনের মধ্যে কত মাখলুকাত আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাছের পাতা যদি কেউ চিন্তা করে গুনবেন, এটা সম্ভব, কারণ একটা করে ডাল একটা মানুষের কাছে পেড়ে দিবেন। এক একজন মানুষ যদি এক একটা ডাল করে নিয়ে গণা শুরু করে দেখ, পাতা গোনা সম্ভব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের মধ্যে তোমার নজর যায়, আসমানের মধ্যে নজর যায়, সমুদ্রের তলদেশে তোমার যদি নজর যায়, আমি আল্লাহ তোমাকে বললাম, হে ইমানদার, আমি আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বললাম, জমিনের মধ্যে যত নিয়ামত তুমি দেখো, আসমানের মধ্যে যত নিয়ামত দেখো, সমুদ্রের তলদেশে যত নিয়ামত দেখো, আমি আল্লাহ তোমাকে বললাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত এত নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম, একটা একটা নিয়ামত যদি কোনো বান্দা কিয়ামত পর্যন্ত গণনা করা শুরু করে দেয়, আমি আল্লাহ জবান খুলে বললাম, ইমানদার, এই নিয়ামতগুলো দুনিয়ার সমস্ত কোটি কোটি বান্দারাও গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না।